ধূমপান এবং মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, ইহা ক্যান্সারের কারণ। Smoking and consuming alcohol is injurious to health, it cause cancer. আমাদের চ্যানেল কোনোভাবে সাপোর্ট অথবা প্রমোট করে না ধূমপান ও মাদক সেবাকে। ঘটনায় বর্ণিত কিছু চরিত্র, দৃশ্য এবং সাউন্ড এফেক্ট কাহিনী নির্মাতা ঘটনাটিকে স্পষ্টভাবে দর্শক মণ্ডলীর চোখের সামনে উপস্থাপন করার উদ্দেশ্যে ব্যবহার করেছে। তাই শ্রোতা বন্ধুদের কাছে একান্ত অনুরোধ এই যে তারা ঘটনাটিকে এন্টারটেনমেন্ট পারপাস উপভোগ করুন, এটা আমাদের চ্যানেলের একান্ত কাম্য। Welcome to Pret Chorcha. Hello দাদা, হ্যালো প্রেত চর্চার পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালোই আছো। পশ্চিম মেদিনীপুর জেলা থেকে আমি সন্তোষ বৈরাগী বলছি। অনেক দিন থেকেই একটা ঘটনা লিখব লিখব ভাবছি, তো সময়ের অভাবে লেখা হয়ে উঠছিল না। আজ কাজের ফাঁকে একটু সময় বের করে লিখতে বসেই গেলাম। এই ঘটনাটা আমি আমার এক দূর সম্পর্কে পিসির ছেলের কাছ থেকে সংগ্রহ করেছি। চলো বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাওয়া যাক ঘটনায়। রাত হোক বা দিন, জমজমাট প্রেত চর্চা সারাদিন। শ্রোতা বন্ধুদের ঘটনাটি বোঝার সুবিধার্থে বলে রাখা আবশ্যক, বিচকা বা কানকাটা হলো পাহাড়ি জনশ্রুতি অনুযায়ী অনেক সময় কোনো শিশু অকাল মৃত্যু হলে বা তাকে কোনো অপশক্তি তুলে নিয়ে গেলে যে বিচকা বা ছোট বাচ্চা ভূতের রূপ নেয় বলে স্থানীয়রা বিশ্বাস করেন। কার্শিয়াংয়ের প্রত্যন্ত এক গ্রামে পড়ন্ত বিকেলবেলায় অর্থাৎ সন্ধ্যার মুখে এক বাচ্চা ছেলে লাট্টু নিয়ে ফুটপাতে খেলছিল। খেলতে খেলতে ফুটপাত ছাড়িয়ে হঠাৎ তার লাট্টুটা পিচ রাস্তার ওপর উঠে যায়। সে লাট্টুটা পিচ রাস্তা থেকে তুলে হাতের তালুতে ঘোরানোর চেষ্টা করে। এমন সময় হঠাৎ উচ্চ গতিসম্পন্ন একটা বড় টাটা সুমো হিংস্র জঙ্গলি পশুর মতো পাহাড়ি শীতের ঘন কুয়াশার বুক চিরে আচমকা তেড়ে আসে তার দিকে। তীব্র হলুদ আলোয় ঝলসে যায় তার চোখ। এক নিমেষে তার চোখে নেমে আসে ঘন কালো অন্ধকার। অনেকটা সন্ধ্যা নেমে আসে, তখনও বাচ্চাটা বাড়ি ফেরে না। ফলে তার মা খুব দুশ্চিন্তা করতে শুরু করে। তার বাবা আর বেশি দেরি না করে দিকবিদিক শূন্য হয়ে পাগলের মতো ছেলেটাকে খুঁজতে শুরু করে। পাড়ায় সকলকে জিজ্ঞেস করায় কেউ তার সঠিক খবর দিতে পারে না।
কিছু সময় পর তাদের পাড়ার এক দোকানদার জানায়, সে কিছু সময় আগে আঙুলে একটি লাট্টু নিয়ে খেলতে খেলতে এক চৌরাস্তার বাঁকের দিকে নামতে তাকে দেখেছে। তখন তিনি সেই ভদ্রলোকের কথা অনুসরণ করে গ্রামের আরও কিছু লোককে সঙ্গে নিয়ে মশাল হাতে এগিয়ে যান সেদিকে। গিয়ে তখন তারা সেখানে পৌঁছায়। সেখানে পৌঁছে তারা দেখে সব শেষ। পাড়ার কিছু লোকের সাহায্যে তড়িঘড়ি সেই বাচ্চাটাকে তার বাবা নিজের কোলে তুলে নিকটবর্তী গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। এরপর হাসপাতালে নিয়ে গেলে হাসপাতালের মেন গেটের করিডরে ডাক্তারবাবু পরীক্ষা করে বাচ্চাটিকে স্পট ডেথ, অর্থাৎ ঘটনাস্থলেই মৃত্যু ঘটেছে বলে সাফ জানিয়ে দেয়। তারপর ডেথ সার্টিফিকেট দেওয়ার কিছু সময় আগে বাচ্চাটির দেহকে ময়নাতদন্তের জন্য ডাক্তারবাবু বাচ্চাটির পরিবারের কাছে আর্জি জানান। বাচ্চাটির পরিবার এবং গ্রামের লোকজন মিলে ডাক্তারের ওপর চড়াও হয়, তার সব কিছু ভাঙচুর করতে শুরু করে। সেই ঘটনাটি শুনে অকথ্য কুকথ্য ভাষায় গালিগালাজ দিতে শুরু করে। এমন অবস্থায় হাসপাতালের কর্তৃপক্ষ নিকটবর্তী থানায় খবর দিলে পুলিশ এসে আউট অফ কন্ট্রোল পরিস্থিতিকে আন্ডার কন্ট্রোলে নিয়ে আসে। পরিস্থিতি কিছুটা ঠান্ডা হয়। ফলস্বরূপ লাশের ময়না তদন্ত ছাড়াই ডাক্তারবাবু বাচ্চাটার ডেথ সার্টিফিকেট দিতে রাজি হয়। এরপর কিছু সময় কেটে যায়। লাশটি শ্মশানের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। মাঝপথে চৌরাস্তার মোড়ে গাড়ি দাঁড় করানো হয়, কারণ বাচ্চাটির শবদেহ কিভাবে সংস্কার হবে, অর্থাৎ হিন্দু রীতি অনুযায়ী দাহ করা হবে নাকি কবর দেওয়া হবে, সেটাই সকলকে চিন্তায় ফেলে। কারণ বাচ্চাটির বয়স ছিল অনেকটাই কম, সম্ভবত তার বয়স ছিল ওই 5-5.5 বছরের আশেপাশে। অবশেষে গ্রামের এক অভিজ্ঞ ব্রাহ্মণের পরামর্শে লাশটাকে কবর দেওয়ার পরিকল্পনা করা হয়। এরপর সব রিচুয়াল যথাযথ কমপ্লিট করে সবাই যে যার ঘরে ফিরে আসে। দেখতে দেখতে 10-12 দিন কেটে যায়। এরপর যে বা যারা সেই রাস্তা দিয়ে যেত তাদেরকে কাউকে না কাউকে ওই বাচ্চার অতৃপ্ত আত্মা দেখা দিত। তারা দেখতে পেত বাচ্চাটি লাট্টু নিয়ে হাতে খেলছে, হাসছে আর আনন্দে হাততালি দিচ্ছে আর বলছে, আমি বাড়ি যাব।
আমায় তোরা সাথে নিয়ে যাবি? কতদিন ভালো কিছু খাইনি রে, খুব খিদে পেয়েছে রে, আমায় নিয়েছ? এই বলে সে খিল্লি করত আর জোরে জোরে হাসত। আর ঠিক তখনই তাদের সাথে কোনো না কোনো ছোট বড় দুর্ঘটনা ঘটত। কারো হাত ভাঙত, অথবা কারো পা, অথবা কারো মাথা ফাটত। আবার কেউ কেউ অস্বাভাবিকভাবে মৃত্যুর কোলে ঢলে পড়ত। এই ঘটনার ফলস্বরূপ গ্রামের লোকমুখে এটা রটে যায়, বাচ্চাটার আত্মা অপয়া, যাকে সে দেখা দেবে তার মৃত্যু নিশ্চিত। এরপর গ্রামের সেই অভিজ্ঞ বামুনের পরামর্শে গ্রামবাসী নিজেদের সুরক্ষার তাগিদায় সেখানে অস্থায়ী পঞ্চমুখী হনুমানজির মন্দির স্থাপন করে এবং প্রভুর নিত্যসেবা দেওয়াও শুরু করে। লোকমুখে ছড়িয়ে পড়ল, রোজ অন্তত একবার প্রভুর দর্শন করলে তিনি তাদের সকল বিপদ থেকে রক্ষা করবেন। এরপর বেশ কিছু সপ্তাহ কেটে যায়। সদ্য কলেজ পাস করা জনা ছয়েক তরুণ তরুণী একটা স্করপিও রেন্টে নিয়ে বেরিয়ে পড়ে কার্শিয়াংয়ের উদ্দেশ্যে। মাঝ রাস্তায় তারা গাড়ি থামায়। কটেজে পৌঁছাতে পৌঁছাতে বেশ অনেকটা রাত হয়ে যায়। সেটা ভেবে তারা সামনের কোনো একটা ধাবাতে তারা রাতের খাওয়া দাওয়া সেরে নেওয়ার পরিকল্পনা নেয়। পাহাড়ের কোল ঘেঁষে তাদের গাড়ি পাহাড়কে পাক খেতে খেতে পাহাড়ের মাথায় দিকে ক্রমশ এগিয়ে যেতে থাকে। একটা ধাবা চোখে পড়তেই জয়ন্ত বলে, ভাই ওখানে গাড়িটা পার্ক করতো, এখানেই ডিনারটা সেরে নি, এরপরে মনে হয় না আর কোনো দোকান পাবি বলে। যেহেতু কম বেশি সবাই ভালো রকম খিদে পেয়েছিল, তাই আর তেমন কেউ আপত্তি জানালো না। সবাই ডিনার কমপ্লিট করেই গাড়িতে উঠল, শুধু সৈকত আর সমরেশ আর সৌভিক ছাড়া। তারা জয়িতা, অন্বেষা আর জয়ন্তকে বলে, যাই আমরা একটু চা সিগারেট খেয়ে আসছি, তোরা গাড়িতে গিয়ে একটু বস। সৌভিক একটা কল আসে। মোবাইলের স্ক্রিনের ওপর তার প্রি বুকিংয়ের করা হোম স্টোর ম্যানেজারের নাম্বারটা ভেসে ওঠে। নেটওয়ার্কের ইস্যুর কারণে সে কলটা রিসিভ করার আগে কেটে যায়। এরপর সে ওই নাম্বারে কল ব্যাক করে। হ্যালো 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 বলতেই প্রথমে কোনো উত্তর আসে না। দুইবারের সে দেখে রিসেপশনের পিপ পিপ শব্দ হয়ে মোবাইলের স্ক্রিনের ওপর নোটিফিকেশন আসছে, phone will shut down, connect your charger. তাড়াহুড়োয় পাওয়ার ব্যাংকটাও সে বাড়িতেই ফেলে এসেছে। এরপর মাথায় রাস্তার হঠাৎ একটা বাচ্চার খিলখিল করে হাসির শব্দ কানে হালকাভাবে ভেসে আসে তার, অথচ রাস্তা পুরোটা ফাঁকা ছিল। ঠান্ডায় একটা স্রোত তার শিরদাঁড়ার মধ্যে বয়ে যায়। তার পাটা যেন বরফের মতো জমে গেছে, সে আর নড়তে পারছে না। হৃৎপিণ্ডের ধুকপুকানি বেড়ে যায়। পেছন থেকে একটা হাত তার কাঁধে আসে, সে চমকে ওঠে। সমরেশ বলে, ভাই একা একা কার সাথে কথা বলছিস? সৈকত তোর জন্য গাড়ি ছাড়তে পারছে না, এক্ষুনি চ। সৌভিক কিছু একটা বলতে যাচ্ছিল, শেষমেশ কথাটার মানেই মধ্যেই চেপে নিল। এরপর তারা তাদের হোমস্টেতে পৌঁছে যায়। তার হোটেলে চেক ইন করে রিসেপশনিস্টের কাছে থেকে নিজের রুমের চাবি সংগ্রহ করে নিজের নিজের রুমে চলে যায় তারা। ঘড়িতে তখন রাত 1টা। কোনো এক অজানা কারণে হঠাৎ সমরেশের ঘুম ভাঙে। সে শুনতে পায় লাট্টু ঘোড়ার শব্দ, দেখতে পায় একটা বাচ্চা ছেলে তার দিকে অপলক দৃষ্টিতে একভাবে তাকিয়ে আছে। তার চোখের ভয়াবহতা এতটাই যে কিছু সময়ের জন্য সে বোবা হয়ে যায়। পাশে শুয়ে থাকা বন্ধুদের ডাকতে চেয়েও ডাকতে পারে না। তার কপালের চারিধারে বিন্দু বিন্দু ঘাম জমাট বাঁধে। 5 ডিগ্রি সেলসিয়াসেও ভয়ে তার জামা ভিজে যায়। মনে কিছুটা সাহস সঞ্চয় করে সে প্রথমে সৈকতকে ডেকে তোলে, সাথে জয়ন্ত আর সৌভিককেও ডাকলে ওরাও উঠে পড়ে। জয়ন্ত চোখ কচলাতে কচলাতে বলে, কি হয়েছে ভাই, কি সমস্যা? এত রাতে ডাকাডাকি করিস কেন রে? ভোর তো এমনিতেই উঠতে হবে রে। সৈকত বলে, কোনো খারাপ স্বপ্ন দেখেছিস তাই তো? ভালো রকম ভয় পেয়েছিস দেখছি, পুরো ঘেমে টেমে গেছিস। সৌভিক বিপদের আঁচ বুঝে চুপ করে যায়, আর কথা বাড়ায় না। সমরেশ তাদের সকলকে ইশারায় ঘরের এক কোনায় আঙুলের নির্দেশ করে কিছু একটা দেখাতে থাকে। জয়ন্ত বলে, কি দেখাতে চাইছিস ভাই? ওখানে তো কিছুই নেই। তুই কি আমাদের সাথে মজা করছিস? রাত 2টো বাজে।
এটা মজা করার সময় নয়, সৈকত বলে। গ্লাসের এই জলটা খেয়ে চুপ করে শুয়ে পড়। যত সব আজগুবি জিনিসপত্র মোবাইলে শুনবে আর মাঝরাতে ভুল ভাল বকাবকি করবে। সমরেশ সৈকতের হাত থেকে জলের গ্লাসটা নিয়ে এক নিঃশ্বাসে পুরো জলটা সে খেয়ে ফেলে আর ব্ল্যাঙ্কেটটা গায়ের ওপর চাপিয়ে রাধা নাম জপ করতে করতে একটু ঘুমানোর চেষ্টা করে। ঠিক তখনই আবারও শোনা যায় বাথরুমের ট্যাপ কল খুলে এক নাগাড়ে জল পড়ার শব্দ। শব্দটা প্রথমে সমরেশের কানে আসে, পরে সৈকত, জয়ন্ত আর সৌভিকও শুনতে পায়। সমরেশ ভয়ে আঁতকে ওঠে। তখন জয়ন্ত সাহস দেখিয়ে ট্যাপ কলটা বন্ধ করার জন্য বাথরুমের দিকে এগিয়ে যায়। ট্যাপ কলটা বন্ধ করতে গিয়ে হঠাৎ তার নজরে বাথটবের ওপর দেখতে পায় একটা কালো অবয়ব পেছনের দিকে মুন্ডু ঘুরিয়ে সামনের দিকে পা ঝুলিয়ে বসে আছে। এমন দৃশ্য দেখে সে ভয়ে তীব্র আর্তনাদ করে জ্ঞান হারিয়ে যায়। তার চিৎকার শুনে পাশের রুম থেকে জয়িতা, অন্বেষা ছুটে আসে। সৈকত, সৌভিক দুজন মিলেই কোনোভাবে জয়ন্তকে বাথরুমের মেঝে থেকে টেনে তুলে নিয়ে বেডে শুয়ে দেয়। অন্বেষা, জয়িতা তারা জ্ঞান ফেরানোর জন্য চোখে মুখে জল ছেটাতে থাকে। সৈকত, সমরেশ, সৌভিক জয়ন্তের ঠান্ডা হাত পা ম্যাসেজ করে গরম করার চেষ্টা করতে থাকে। মিনিট দশেক পর জয়ন্তর জ্ঞান ফেরে। তারপর সে একটু ধাতস্থ হয়ে সেই অবয়বটার বিস্তারিত বিবরণ দেয়। কালো অবয়বটা ছিল একটা বাচ্চা ছেলে। তার বয়স ওই ধর 5-5.5 বছরের মতো। তার মুখটা ফ্যাকাশে বর্ণহীন, এক টুকরো ছেঁড়া কাপড় গায়ে লেগে আছে তার শরীরে। তার চোখের মণি নেই, চোয়ালে মাড়ির একপাশে সরে গেছে, জিভের সামনের জায়গাটা নেই, মুখ থেকে রক্ত গড়িয়ে পড়ছে তার গালে। তার মাথার এক পাশটা থেতলানো, পা দুটো পেছনের দিকে ঘুরে গেছে। তখন সমরেশ বলে, কিছুক্ষণ আগেই সেই এই যে অবয়বটা দেখেছিলিস হুবহু একই। এর ফলে বাকি বন্ধুদের মধ্যে একটা অজানা ভয় সঞ্চারিত হয়। অনেকক্ষণ ভাবাভাবির পর শেষমেশ তারা একটা মনস্থির করে যে তারা সূর্যর আলো ফোটার আগেই ভোর ভোরে সেই হোটেল ছেড়ে বেরিয়ে যাবে। কথা মতো ভোর 4টের দিকে তারা রিসেপশনে চেক আউট করে তাদের গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে বাড়ি ফেরার উদ্দেশ্যে।
সৈকত এক হাতে গাড়ির স্টিয়ারিং ধরে আর অন্য হাতে গিয়ার চেঞ্জ করে, গাড়ির গতি বাড়ায়। এরপর গাড়ির লুকিং গ্লাসটা মুছে পরিষ্কার করতে গিয়ে হঠাৎ সেই অবয়বকে সে দেখতে পায়। সে তক্ষুনি খুব জোরে গাড়ির ব্রেক মারে। ব্রেক এতটাই জোরে ছিল যে সবাই গাড়ি থেকে অলমোস্ট ছিটকে বেরিয়ে যাওয়ার মতো, অল্পের জন্য রক্ষা পায় সবাই। টায়ার আর পিচের প্রবল ঘর্ষণ হয়, টায়ার পোড়ার গন্ধ বাতাসে মিশে যায়, বিকট শব্দ হয়ে গাড়ির ইঞ্জিনটা থেমে যায়। এরপর কিছু সময় কেটে যায়, গাড়ি থেকে কেউ নামতে সাহস দেখায় না। ভোরের আলো ফুটলে সামনে রাস্তার পাশে পঞ্চমুখী হনুমানজির মন্দিরে তারা পুজো দেয় এবং মন্দিরের ব্রাহ্মণের থেকে সবাই নজরদোষ কাটিয়ে প্রভুর প্রসাদী ফুল মাথায় ঠেকিয়ে তারা নিজেদের গাড়িতে ফিরে আসে। এরপর তারা সুস্থভাবে নিজেদের বাড়িতে পৌঁছে যায়। বেশ কিছুদিন কেটে যায়, তারাও সব কিছু ভুলে যায়। একদিন নিজের বাড়িতে বসে সৌভিক তাদের বেড়াতে যাওয়ার ব্লগটি এডিট করতে বসে। তখন একটা ছবি দেখে তার বুকটা ছ্যাঁত করে ওঠে, গায়ের লোম খাড়া হয়ে যায়, কপালে চিন্তার ভাঁজ পড়ে। বিস্মিত হয়ে নিজেই নিজেকে প্রশ্ন করে ওঠে, what the hell, how it can possible? আসলে তারা যতগুলো গ্রুপ ছবি তুলেছিল সবগুলোই ছবিতেই তাদের মুখ অস্পষ্ট, কিন্তু ওই অশরীরী বাচ্চাটার অবয়বটার ছবি কিন্তু সম্পূর্ণ স্পষ্ট। পরে সেই ছবিগুলো যখন সে তার বাকি বন্ধুদের বা বান্ধবীদের দেখায়, তারাও রীতিমতো ভয়ে কাঁটা হয়ে যায়। তখন সৌভিক ক্যামেরা ছবিগুলো প্রিন্ট করানোর সিদ্ধান্ত নেয়। যেমনি ভাবা তেমনি কাজ। বেশি দেরি না করে পরের দিন নিকটবর্তী এক স্টুডিওতে ছবিগুলো ওয়াশ করতে দিয়ে দেয়। স্টুডিওর মালিক বিমল কাকু জানায়, এক সপ্তাহের আগে ছবিগুলো দিতে পারবো না, কাজের এত চাপ দেখতেই তো পাচ্ছিস বাবু। সৌভিক বলে, ঠিক আছে কাকু, আমি সপ্তাহখানেক পরেই আসবো, তুমি এর থেকে বেশি দেরি করো না। কাকু তাকে আশ্বস্ত করে। এখনও অবধি সব কিছু সাময়িক ঠিকঠাক থাকলেও আবার কিছু ঠিক ছিল না, কারণ এর দিন চারেক পর আননোন নাম্বার থেকে সৌভিকের ফোনে একটা কল আসে। কলটা রিসিভ করতেই ওর পাশ থেকে একটা ছেলের কণ্ঠ ভেসে আসে। সে বলে, আমি রানী স্টুডিও থেকে বলছি, দাদা, আপনার ছবিগুলো আমরা বাঁচাতে পারিনি, কারণ গতকাল আমাদের দোকানে ভয়াবহ আগুন লেগে গেছিল। কাকু অনেক চেষ্টা করেছিল, কিছু ঠেকাতে পারেনি, আগুনে ঝলসে যায় সব কিছু। আমরা আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা করবেন আমাদের। সবটা শুনে সৌভিক থ হয়ে যায়, ওর পা থেকে মাটি যেন সরে যায়। ঘটনাটা এখানেই শেষ হলে বোধহয় ভালো হতো, তাই না? তবে শ্রোতাদের উদ্দেশ্যে বলে রাখি, এখানেই ঘটনা শেষ নয়। যদি ঘটনাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অন করে দেবেন। এর পরবর্তী এপিসোডে বাকি ঘটনা সন্তোষবাবুর কাছ থেকে যোগাযোগ করে আমরা সবিস্তারে জেনে আপনাদের সামনে অডিও স্টোরির মাধ্যমে উপস্থাপন করার প্রচেষ্টা করব। এখন এতটুকুই, শুনতে থাকুন প্রেত চর্চা।